চিত্রনায়ক ওমর সানি এখানে আসার সাথে সাথে আমরা কেক কেটে আগে পার্টি প্রপার যেটি আছে সেটি ফাটাবো, তারপরে আমরা কেকটি কাটবো। এই প্যাকেট রেখে কিন্তু ওটা ফাটাই দেবো। হ্যাঁ, মধ্যে আমাদের মাঝে চলে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি তিনি পায়ে হেঁটে এসেছেন, সম্ভবত পায়ে হেঁটে আসছে। ওমর সানির আগমন, শুভেচ্ছা স্বাগতম। চিত্রনায়ক ওমর সানির আগমন, শুভেচ্ছা স্বাগতম। ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শোরুমের পক্ষ থেকে এবং চান্দিনাবাসীর পক্ষ থেকে, কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমরা জানাচ্ছি এই শীতের মৌসুমে উষ্ণ অভিনন্দন। চিত্রনায়ক ওমর সানি, শুভেচ্ছা স্বাগতম। শাহপরান নাবিল এবং তার পরিচালনা পর্ষদের আরো যারা আছেন তাদের সকলকে স্বাগতম আমাদের এই সবাই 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 জোরে হাততালি হবে। দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলে যাই। এই সবাইকে সাইডলাইনে যেতে বলছি। আমাদের ক্যামেরা যারা আছে, যারা সাংবাদিক, তারা দায়িত্ব পালন করবেন কঠিনভাবে। আমি একটু বলে নিচ্ছি, যেহেতু বাংলাদেশের জনপ্রিয় চিত্র অভিনেতা, চলচ্চিত্র নায়ক, জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি, তিনি আপনাদের ভালো লাগার ভালোবাসার নায়ক। যেহেতু চান্দিনাতে একটি সিনেমা হল রয়েছে পালকি, সেই সম্বন্ধে ওমর সানি ভাই জানেন। আমরা ওমর সানি ভাইয়ের জন্য জোরে করতালি সবাই মিলে। চিত্রনায়ক ইতিমধ্যে অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে সাধারণ ভোক্তা এবং সাধারণ মানুষের অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয়তার শীর্ষে গেছেন। আমরা তার জন্য তিনি যেই চমৎকার কন্টেন্টগুলো তৈরি করেন, আরো একবার জোরে করতালি তার জন্য। এই চান্দিনা পৌরসভার সাবেক মেয়র জনাব মফিজুল ইসলাম আছেন আমাদের সাথে এবং আছেন জনাব নজরুল ইসলাম, হাজি আলী মেনশনের দুজন, সেই সাথে আছেন শাহপরান নাবিল, ব্রেড এন্ড বাটারের কর্ণধার, আরো যারা মালিক পক্ষ আছেন তাদেরকে ধন্যবাদ। আমরা সরাসরি চিত্রনায়ক ওমর সানি ভাইয়ের কাছ থেকে শুনবো আজকের এই ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আপনাদের জন্য কি বলবেন।
আমি অবশ্য ঢাকা থেকে 8টা 10-এ রওনা দিয়েছি। আমার মোস্ট অফলি টাইম ছিল যে 11টার মধ্যে পৌঁছাতে পারবো, কিন্তু রাস্তায় জ্যামের কারণে খুবই দেরি হয়ে গেল, যেটা নাকি আমি এনজয় করতে পারছি না। আর পালকি সিনেমা হল তো মানে আমাদের জীবন শুরু অনেক আগের থেকেই। পালকি পালকি শুনতে শুনতেই আমরা স্টার, সুপারস্টার যাই হই না কেন, আমরা আর্টিস্ট হয়েছি। আর ব্রেড এন্ড বাটার, এটার তো তুলনা নেই। আর আমি আজকে আসলাম, আমি আঁকড়ে রাখতে চাই আমার নিজের কাছে এবং ছড়িয়ে দিতে চাই আপনাদের মাঝে। এবং এই ব্রেড এন্ড বাটার এটা যে শুধু চান্দিনাতে থাকবে আমার মনে হয় না, তা না।
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা সময় গিয়ে হয়তো আমি শুনবো কোনো ইউরোপের গন্ডি পেরিয়ে ল্যাটিন আমেরিকাতে যাবে, সেই আশা আমি অবশ্যই করব। আর আমি সময় নিব না, কারণ নামাজের ওয়াক্তে চলে আসছে। আমরা বেশি সময় যদি নেই করি, এটা আমাদের জন্য একটা বেয়াদবি হয়ে যাবে। সো আমরা অল্প সময়ের মধ্যে আমার যা যা কাজ আছে সেই কাজগুলি সম্পন্ন করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এবারে ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শোরুমের শুভ উদ্বোধনী অনুষ্ঠান আজ 13 ডিসেম্বর শুক্রবার। চিত্রনায়ক ওমর সানি কেক কেটে শুভ উদ্বোধন করবেন। আমরা সবাইকে বলবো কেক কেটে আপনাদের সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করবো, কিন্তু কেউ হট্টগোল করবেন না, অনুরোধ। একটু আসো। জি, একটু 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 রাখেন, দায়িত্ব পালন করতে গিয়ে। আর সবাইকে বলে দিচ্ছি, মোবাইল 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 বিশৃঙ্খলা করবেন, আস্তে আস্তে শুনেন। এই দায়িত্ব, হ্যালো, এই দায়িত্ব পালন করার দরকার নাই। আস্তে, সবাই ভদ্র এখানে, সবাই ভদ্র। আমরা কেক কেটে উদ্বোধনে চলে যাচ্ছি। চিত্রনায়ক ওমর সানি, জোরে করতালি সবাই মিলে। মফিজুল ইসলাম এবং নজরুল ইসলাম দুজন আছেন, সেই সাথে আছেন শাহপরান নবীন এবং ব্রেড এন্ড বাটার বাংলাদেশ এই ব্র্যান্ডের সম্মানিত পরিচালক বৃন্দ যারা আছেন তাদেরকেও ধন্যবাদ। আমরা সকল ইলেকট্রনিক্স, প্রিন্টিং মিডিয়া এবং অনলাইন অ্যাক্টিভিস্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাল্লাহ, প্লিজ নেন, নেন, আরেকটু নেন।
ধন্যবাদ, ধন্যবাদ। এবারে আমি একজন ভয়েস আর্টিস্ট, আমাদের
Thank you, thank you.
চিত্রনায়ক ওমর সানি ভাইকে একটু খাইয়ে দিচ্ছি আমি। আমি নাবিল ভাই, আচ্ছা, আরেকটু ধরে অভিনয় করতে হবে, অভিনয় করতে হবে। ওকে,
সব জায়গায় অভিনয় চলে না।
ওরকম শর্ট পাইনি। Thank you, thank you. এবারে অনেক ধন্যবাদ,
Thank you, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে, জোরে করতালি দিয়ে। এবার আপনাদের সবাইকে ধন্যবাদ, মালিক পক্ষ।